এদিকে আরো একটি বিষয় নজর রাখি, যেখানে দু হাজার চোদ্দোর টেট নিয়োগ দুর্নীতির মামলা, যেখানে সিবিআই রিপোর্টে ব্যাপক বেনিয়মের ইঙ্গিত কিন্তু মিলছে। নকল ওয়েবসাইট তৈরি করে লোক নিয়োগ, অকৃতকার্যদের পাশ হিসেবে দেখিয়ে নিয়োগ, কিভাবে বেনিয়ম হয়েছে তথ্য দিল এবার আদালতে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে তুলে দিয়েছে সিবিআই। আজ প্রাথমিক শিক্ষা সংসদে বক্তব্য জানানোর কথা রয়েছে। আমি এই গোটা বিষয় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবো অভিরূপার কাছে। অভিরূপা, একটি বিষয় নিয়ে যখন কথা বলছিলাম আরো একটি জুড়লো এবং রীতিমতো একটা ব্যাপক বেনিয়মের ইঙ্গিত কিন্তু মিলছে, একেবারে নকল পাশ দিয়ে তাদের যোগ্য দেখানো হয়েছে। অভিরূপা।
দেখো, আগের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম তার সঙ্গে রিলেটেড এই মামলাটি এই মামলাটি যখন ভিতরে চলছিল তখনই বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন ওখানে সওয়াল করছিলেন এবং সেখান থেকে বেরিয়ে গিয়ে এই বিক্ষোভের মুখোমুখি পড়ে। এই মামলাটির ক্ষেত্রে দু হাজার চোদ্দো প্রাথমিক টেট, যেখানে সিবিআই একটি রিপোর্ট জমা দিয়েছিল, বলে রাখা ভালো এই মামলাটি প্রথম ছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করায় সেই মামলাটি চলে যায় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এবং বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে একটি সিবিআই একটি রিপোর্ট জমা দিয়েছিল। সেখানে সিবিআই রিপোর্ট অনুযায়ী বেনিয়ম করে চাকরি দেবার অভিযোগ উঠেছে বা কথা বলা হয়েছে, ইঙ্গিত দিয়েছে সিবিআই, এবং সিবিআই জানিয়েছে যে ওয়েবসাইট তৈরি করে সেই নিয়োগগুলো দেওয়া হতো। কুন্তল ঘোষের নাম উঠে এসেছে, সুজয় কৃষ্ণ ভদ্রের নামও উঠে এসেছে। এই এই বেনিয়ম করে চাকরি দেওয়ার জায়গায় এই এই অভিযোগগুলো তুলেছিল সিবিআই। সেই মামলার ক্ষেত্রে পর্ষদের আজকে বক্তব্য জানানোর কথা ছিল, কিন্তু পর্ষদের আইনজীবী লক্ষ্মী গুপ্ত তিনি সাফ জানান যেহেতু ডিভিশন বেঞ্চে এই মামলারই একটি অংশ বিচারাধীন রয়েছে এবং সেই কারণে এই মুহূর্তে তারা সিঙ্গেল বেঞ্চে এই মামলাটির কোনো রকম উত্তর বা সদুত্তর দিচ্ছেন না। যখন ডিভিশন বেঞ্চ কোনো একটি নির্দেশিকায় পৌঁছে যাবে বা মামলাটি শেষ করবেন, নিষ্পত্তি করবেন, তারপরেই তারা সিঙ্গেল বেঞ্চের দিকে আসবেন, নইলে তারা ডিভিশন বেঞ্চের ওপরই আপাতত ফোকাস করছেন। কিন্তু তারপরেই বিচারপতি রাজাশেখর মান্থা মন্তব্য করেন, যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যে যে নিয়ম মেনে পর্ষদ দু হাজার চোদ্দো টেট, দু হাজার ষোলোর নিয়োগ এবং তার পাশাপাশি দু হাজার কুড়ি, বাইশ এবং চব্বিশ এই তিনটে নিয়োগ করেছে, যদি দু হাজার ষোলোর এই নিয়োগ বাতিল হয় তাহলে প্রাথমিক টেটের দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সবকটা নিয়োগ বাতিল হতে বাধ্য। অর্থাৎ নিয়মটা কিন্তু একই, এবং সেই জন্য যদি ওই ভুয়ো ভুয়ো ওয়েবসাইট দিয়েই যেহেতু চাকরি হয়েছে বলে অভিযোগ, তাহলে যদি সেটা প্রমাণিত হয় তাহলে দু হাজার ষোলো শুধু নয়, দু হাজার কুড়ি, বাইশ এবং চব্বিশ সবকটা প্যানেলই বাতিল হবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলত আইনজীবীরা মনে করছেন প্রায় সত্তর হাজারের বেশি চাকুরি হারারা, চাকুরিজীবীরা চাকুরি হারাতে পারেন। এরপরই এই মন্তব্য শোনার পরই বিচার প্রধান যখন বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস থেকে বেরিয়ে বিকাশ।
একেবারে অভিরূপা, অর্থাৎ কোথাও আরো একটা আশঙ্কার মেঘ ঘনাচ্ছে না তো, এই প্রশ্নই কিন্তু এখন উঠছে। ধন্যবাদ জানাই, সরাসরি ছিলেন অভিরূপা হাজরা।